আগে মসজিদ ছিল সহজ সরল, প্রাণবন্ত। সেখানে ছিল মুসাফিরদের আশ্রয়, জুমার পর শিরনি আর জিলাপির আয়োজন। রমজানেও থাকতো ইফতারের ব্যবস্থা। মুসল্লিদের মধ্যেও ছিল ভ্রাতৃত্ব, ছিল পরস্পরের খোঁজ খবর নেওয়ার অভ্যাস। মসজিদ মানে শুধু নামাজের জায়গা ছিল না, ছিল ভালোবাসা আর পারস্পরিক সম্পর্কের কেন্দ্র। কিন্তু এখন টাইলস বসেছে, এসি লেগেছে, দামি সাউন্ড সিস্টেম, বিলাসবহুল কার্পেট আর মুসলমানদের জন্য নিষিদ্ধ সোনালী রঙের আলখাল্লা গায়ে ইমাম দাঁড়িয়েছেন। নামাজ শেষ হলে মসজিদে তালা পড়ে। মুসাফির তো দূরের কথা, ওয়াক্তের পর ভেতরে ঢুকতে গেলেও বাধা। বারান্দায় নামাজ পড়তে হবে, ফিল্টারের পানি নিতে গেলেও সংকোচ। শহরের আনাচে কানাচে এখন মসজিদের অভাব নেই। উচ্চস্বরে বাজে মাইক, ওয়াজ মাহফিল লেগেই থাকে। মুসলমানও কম নেই। ঝলমলে ঝাড়বাতি, দামি কার্পেট, এসির আরাম, ভাইরাল হওয়া লিপস্টিক লাগানো হুজুরদেরও অভাব নেই। কিন্তু কি যেন নেই, অপার্থিব সেই স্নিগ্ধতা কি আছে? আধ্যাত্মিক পরিবেশটা কি এখনো খুঁজে পাওয়া যায়?